বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই মুম্বাইয়ে এসেছে। মুম্বাইয়ে এসে রোশনাই গুরুজির কেয়ারটেকারের কাজ পেয়েছে। গুরুজি মনোযোগ দিয়ে তার ছাত্রীর নাচ দেখছিল, আর এইদিকে গুরুজি রোশনাইকে রিহার্সাল রুম থেকে যেতে বলেন। রোশনাই রিহার্সাল রুম থেকে তো বেরিয়ে যায়, কিন্তু রোশনাইয়ের মন তো পড়েছিল সেই রিহার্সাল রুমে। তাই তো রোশনাই আড়ালে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে নাচ দেখছিল। তখনই আরেকজন স্টুডেন্ট রোশনাইকে দেখতে পায় আর বলে, এই মেয়ে, তুমি ওখানে কি করছো? তখনই গুরুজিও রোশনাইয়ের দিকে তাকান। গুরুজি রোশনাইকে সামনে আসতে বলে। গুরুজি বলে, আমি তো তোমাকে এখান থেকে চলে যেতে বলেছিলাম, তাহলে তুমি বাইরে দাঁড়িয়ে কি করছিলে? রোশনাই বলে, না মানে আমি দরজার পাশে দাঁড়িয়েছিলাম, আমি ভেবেছিলাম আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমি তাড়াতাড়ি এসে আপনাকে দিতে পারবো, সেই জন্য। গুরুজি বলেন, শোনো, এইটা আমার ক্লাস, এখানে আমি মনোযোগ দিয়ে আমার ছাত্রছাত্রীদের নাচ দেখবো নাকি বাড়তি কাজ করবো বলো তো? তাই এখানে দাঁড়িয়ে থাকবে না, ভেতরে যেতে বলেছি মানে তুমি এখান থেকে ভেতরে চলে যাবে। আমি বুঝতে পারছি নাচ দেখতে হয়তো তোমার অনেক শখ হয়েছে, কিন্তু না, তুমি এইভাবে নাচ দেখতে পারবে না। তোমার জন্য ক্লাসে সমস্যা হবে বা আমার ছাত্রছাত্রীদের মনোযোগ নষ্ট হবে, সেটা আমি কিছুতেই মেনে নেব না, বুঝতে পেরেছো? তাই এখান থেকে যাও। তোমার কাছে তো টিভি দেওয়া হয়েছে তাই না? তুমি বরং টিভিতে গিয়ে নাচ গান যা খুশি দেখো, কিন্তু এখানে লুকিয়ে লুকিয়ে কোনো কিছু দেখবে না। রোশনাই বলে, ঠিক আছে গুরুজি। এই বলে রোশনাই ওখান থেকে চলে যায়। গুরুজির ধমকে রোশনাই খুব ভয় পেয়েছে, চাকরি হারানোর ভয়। এরপরে গুরুজি তার ছাত্রীকে বলে, তোমার নাচ ভালো ছিল, তবে হ্যাঁ দুই একটাই মুদ্রায় একটু সমস্যা হয়েছে, তুমি আমার সাথে নাচ প্র্যাকটিস করো, ঠিক হয়ে যাবে। গুরুজি আর ছাত্রী একসাথে নাচ করবেন। গুরুজি বলেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি তুমি মুদ্রাগুলো সেইভাবেই করবে। গুরুজি বারবার করে বুঝিয়ে দিলেও গুরুজির সেই ছাত্রী কিছুতেই বুঝতে পারছিল না। গুরুজি বলেন, ঠিক আছে, তুমি গিয়ে সবার সাথে দাঁড়াও, আমি একাই নাচ করব আর তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে। এরপরে গুরুজি একাই আলাদাভাবে নাচ করে, আর গুরুজির নাচ দেখে সকলে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। একেই বুঝি গুরু বলেন। পুরো রুম জুড়ে ছড়িয়ে নাচ করছেন তিনি, আর সেই নাচ থেকে চোখের পলক পড়ার মতন অবস্থা কারোর নেই। এমন একটি দৃশ্য রোশনাই কি করে মিস করবে? তাই তো রোশনাই আড়ালে দাঁড়িয়ে গুরুজির নাচ দেখে। রোশনাইয়ের ব্লাডেই নাচ আছে, তাই তো কখনো কোনো গুরুজির কাছ থেকে তালিম না নিলেও রোশনাই খুব ভালো নাচ করে, খুব সুন্দর নাচ করে, আর রোশনাইয়ের নাচ গরিমার সাথে টক্কর নিতে পারে। আর এইরকম একটা গুরুজির যদি ছাত্রী হতো রোশনাই, তাহলে রোশনাই অনেক দূর পৌঁছে যেত। মনে মনে গুরুজির প্রতি রোশনাইয়ের সম্মান বেড়ে যায়। রোশনাই নাচের দিকে এতটাই মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে যে একটু আগে যে গুরুজি তাকে বলেছিল রুমের ভেতরে যেতে, সেটাও রোশনাই ভুলে গেছে। রোশনাই তো হা করে শুধু গুরুজির নাচ দেখে যাচ্ছে। তো বন্ধুরা, আরণ্যকের বাড়ি ছেড়ে এসে রোশনাই এখানে এমন একটা পরিবেশ পেয়েছে, হয়তোবা কাজের লোকের কাজ করছে, কিন্তু এমন একটি পরিবেশে থাকতে পেরে রোশনাই প্রচণ্ড খুশি।